তুমি তো সময় চেয়ে নিলে, কিন্তু যদি গয়না ফেরত দিতে না পারি তখন কি হবে?
তাহলে ঠিক আছে, গ্রামের লোকেদের হাতে লাঠির বাড়ি খাওয়ার জন্য তৈরি হয়ে যাও। কি রম্ভা?
তেমন কিচ্ছু হবে না। আমাদের শঙ্কর পারো আসবে। হ্যাঁ, শঙ্কর পারো আসবেই।
এইরকম কিচ্ছু হবে না বুড়ি। শাশুড়ি মা, তোমার শঙ্কর আর পারো আসবে না। তোমরা সবাই এবার গ্রামের লোকেদের হাতে লাঠির বাড়ি খাবে, ঠিক আছে?
সত্যি কি মার খেতে হবে নাকি? মোহিনীদি, মোহিনীদি, শোনো শোনো শোনো, আমি মার খেতে চাই না, বাড়ির ভেতরে যাব আমি মরতে চাই না, আমায় বাঁচাও তুমি।
আরে সীমা, কি করছো কি?
আরে মেনে নিন না, আমাকে শুধু একটা সুযোগ দিন, আমি সারা জীবন আপনার চাকর হয়ে থাকবো, বলে দিলাম আমি। আপনি মেনে নিন প্লিজ।
ভেতরে যেতে দাও আমাদের মা, তোমার পায়ে পড়ি আমি।
আচ্ছা।
আরে এই মাথা মোটাগুলো নির্লজ্জ, তোমরা কি করছো কি? এই মহিলার কাছে ক্ষমা চাইছো? আরে তোমাদের লজ্জা হওয়া উচিত।
দাদা, আমি তো বলবো আপনিও চলে আসুন, এখন নিজের প্রাণটা বাঁচান।
ব্যাস সীমা, লজ্জা করে না? বন্ধ করো এসব।
আরে মোহিনীদি, প্লিজ আমাকে ভেতরে যেতে দাও না তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের সবাইকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য তৈরি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শঙ্কর, আমি না এটা ভেবে খুবই ভয় পেয়ে যাচ্ছি। জানি না বাড়িতে সবাই কেমন আছে, ওরা এখন কি করছে।
এই নাও, তোমাদের বাড়ি এসে গেছে।
চলো।
বাবা, ক্ষমা করে দাও, তোমাকে দেওয়ার জন্য আমাদের কাছে কোনো টাকাই নেই।
টাকা? না, আমার তার মোহ নেই, না তার দরকার। তোমরা যাও, তোমাদের পরিবার তোমাদের জন্য অপেক্ষা করছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তোমরা সবাই যদি আমার সাথে বাড়িতে থাকতে চাও তাহলে তোমাদের আমার চাকর আর দাস হয়ে থাকতে হবে। আমি যা বলবো তোমাদের সবাইকে তাই করতে হবে, আমার দাসত্ব করতে হবে। রাজি? যদি হ্যাঁ হয় তাহলে আমার সঙ্গে চলো, নইলে লাঠির বাড়ি খাওয়ার জন্য তৈরি হয়ে নাও।
মোহিনী, তুমি আমাকে দাস বানাতে চাইছো? তোমার সাহস কি করে হলো?
চাইলে আমি এক তুড়িতেই তোমাদের সবার শ্বাসরুদ্ধ করে দিতে পারি, বুঝলে? সুযোগ দিচ্ছি, নিয়ে নাও, নাহলে কোনো ব্যাপার না, আমি চলে যাচ্ছি।
আরে চলো না।
আরে গগন,
এসব তুমি কি করছো? একটা ডাইনির সাথে হাত মেলাচ্ছ?
গগন লজ্জা করে, তোর উচিত সীমাকে আটকানো, আর তুই উস্কে দিচ্ছিস। দাঁড়া।
আরে যদি চাকর হতেই হয় তাহলে তাই হবো, প্রাণটা তো অন্তত বেঁচে যাবে। আমি মরতে চাই না রে বাবা।
তা নয় তো কি, তাছাড়াও পারো আর শঙ্করের ওপর আমাদের কোনো ভরসা নেই। হ্যাঁ চলো এসো।
কি হচ্ছেটা কি এখানে?
শঙ্কর,
পারো?
হ্যাঁ।
শঙ্কর,
সব ঠিক আছে তো বাবা?
হ্যাঁ।
ঠাম্মি, ঠাম্মি তুমি ঠিক আছো?
শঙ্কর,
পিসি,
পিসিমা,
পারো,
ঠাকুমা,
দাদু ভাই, পারো, তোরা দুজন এসে গেছিস। আমি জানতাম তোরা দুজন অবশ্যই আসবি।
চলো
চলো চলো এসো, সবাই এসো।
চলো
চলো চলো।
রম্ভা,
এক ঘন্টা শেষ হয়ে গেছে গীতা দেবী, গয়না কোথায়?
হ্যাঁ মানে
তাড়াতাড়ি গয়না দিন, না হলে কাউকে ছাড়বো না আমরা।
মুখ সামলে কথা বলো,
সবাইকে শেষ করে দেবো কিন্তু।
আপনারা সবাই শান্ত হয়ে যান প্লিজ। আমি জানি এদের সবার কাছে গয়না এখন নেই,
কিন্তু কিচ্ছু জানি না। আমরা আমাদের কৃষ্ণ ঠাকুরের গয়না ফেরত চাই এক্ষুনি।
তাহলে তো সেটা আপনারা পাবেন না, কারণ এদের কাছে গয়না নেই।
এবার এনাদেরকে ছাড়বোই না আমরা, ছাড়বো না এনাদেরকে আমরা, ছাড়বো না।
Uncle, uncle, আপনি কোন গয়নার কথা বলছেন?
সোনা, তুমি না এখন এখান থেকে চলে যাও তোমার বাবা মায়ের কাছে। তুমি এখানে থেকো না, তুমি নিজের বাড়ি যাও। হ্যাঁ।
আরে বাবু, গয়না চুরি করেছে ওরা মন্দির থেকে। হুম।
গয়নাগুলো কেমন দেখতে?
গয়না, অনেকগুলো গয়না ছিল, সোনার হার ছিল, মোটা সোনার বালাও ছিল।
ওই রকম বড় কঙ্কন।
এই দেখো।
আরে
হ্যাঁ, এ কি?
পারো,
এটাই আমাদের কৃষ্ণের আভূষণ ছিল। হ্যাঁ, এগুলো তো আমাদের ভগবানেরই গয়না। হ্যাঁ, এটাই তো।
মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনাদের সবার? আমি জানি না এটা আমার কাছে কিভাবে এলো।
হ্যাঁ
দিদি,
গলার হারটা কি সোনার তৈরি?
হ্যাঁ হ্যাঁ।
অদ্ভুত ব্যাপার, তাও আন্টির গলায়।
হ্যাঁ,
আমার কাছে কোনো
আমি দেখতে পাচ্ছি।
তোমরা সবাই আমার কথাটা শোনো, আমি কিচ্ছু করিনি আর আমি জানি না এই গয়নাগুলো আমার কাছে কিভাবে এলো, বুঝলে তোমরা?
দেখলেন আপনারা সবাই, আমরা আগেই বলেছিলাম এই গয়না চুরি করেছে। আপনারা সবাই দেখে নিন, আপনারা সব প্রমাণ আপনাদের সামনে।
এখন দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ,
মেরেই ফেলবো, ছাড়বো না একে।
ছাড়বো না।
আরে আরে কি করছেন? আরে দিদি,
ভয় পাওয়ার প্রয়োজন নেই। আমরা এতটা দুর্বল নই যে সাধারণ মানুষকে ভয় পাবো। আমি জাদু করতে পারছি না কেন?
দিদি, আগুনের জায়গায় ফুলের বর্ষণ করছো কেন তুমি? আরে এরা মেরে ফেলবে আমাদের।
এটা কিভাবে হতে পারে?
দিদি, আমি দেখছি এদেরকে। আরে দাঁড়িয়ে আছো কেন সবাই? মারো এদেরকে, মারো এদেরকে। এই!
পারো, এসব কি হচ্ছে?
জানি না।
দিদি, আমি নিজেকে আটকাতে পারছি না।
এদিকে এসো, কি করছো?
আরে কি হচ্ছে নাকি এসব? এসব নাচ গান পরে করে নিও তোমরা, আগে আমাদের গয়নাগুলো ফেরত দাও। আমাদের গয়না ফেরত দাও।
কি করছোটা কি?
গয়না ফেরত দাও, নাহলে ছাড়বো না।
থামুন আপনারা। তুই আমাকে একটা শর্ত দিয়েছিলি না? এবার আমি তোর কাছে একটা শর্ত রাখছি। সবার রাগ দেখতে পাচ্ছিস? তুই খুব ভালোই বুঝতে পারছিস সবাই তোর সাথে এবার কি করবে। এদের হাত থেকে শুধু আমিই তোকে বাঁচাতে পারবো, কিন্তু শর্তটা হলো যে আজকের পর আমাদের পরিবারের কোনো সদস্য এই বাড়ির বাইরে এক মুহূর্ত কাটাবে না। তুই আর ওদের ক্ষতি করবি না। বল।
মারো মারো একে।
দাঁড়ান আপনারা, দেখছিস এদের কিন্তু বেশিক্ষণ আমি আটকে রাখতে পারবো না, সবাই রেগে আছে। বল তাহলে তোর সিদ্ধান্তটা কি? বল ডাইনি, কি সিদ্ধান্ত নিলি?
রাজি আমি।
দিদি এসব চুপ চুপ চুপ।
দেখুন, আমি জানি যে মোহিনী অনেক বড় ভুল করে ফেলেছে, কিন্তু নিজের দোষ স্বীকার করছে। সেই জন্যে আমি আপনাদের কাছে মিনতি করছি, যদি আপনারা আমাদের পরিবারকে একটু সম্মান করেন, ভালোবাসেন, তাহলে এবারের জন্য মোহিনীকে ক্ষমা করে দিন।
আরে
ঠিক আছে, যদি এ শঙ্করদার পরিবারে না হতো না, তাহলে আমরা কেউ ছাড়তাম না ওকে। যাও, ক্ষমা করে দিলাম। চলো বন্ধুরা।
এসো মা।
কে তুমি আর কোথা থেকে এসেছো?
আন্টি, তোমাকে দেখে কংস মামার কথা মনে পড়ছে। একদম ওনার মতো তুমি, বা উনি তোমার মতো।
এত সাহস!
ভগবানের গয়না এগুলো, আপনি বুঝবেন না। পারো।
চলো।
বাবু, তোমার মায়ের নামটা কি?
কোন মায়ের নাম?
মানে?
হ্যাঁ, দুজন মা রয়েছে আমার। একজন জন্ম দেয়, আরেকজন বড় করে।
আরে তোমার শুধু নামটাই নয়, জীবনটাও কৃষ্ণ ঠাকুরের মতো।
কোথায় থাকেন আপনি? এই আশেপাশেই কোথাও?
আমি তো সবসময় তোমাদের কাছেই থাকি, কেবল ডাকলেই আমি চলে আসব।
কি মিষ্টি মিষ্টি কথা বলে, তাই না? আচ্ছা বলো আমাকে, তুমি চকলেট খাবে? হ্যাঁ,
মাখন খাওয়াবে?
শঙ্কর, এই তো পুরো কৃষ্ণ ঠাকুরের মতো, মাখন চাইছে। আরে বাচ্চাটা কোথায় চলে গেল?
বাচ্চা ছেলে, ওকে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, খেলতে গেছে হয়তো।
বাচ্চা কৃষ্ণ ঠাকুর।
পারো, বাড়ি যাওয়া যাক।
চলো।
নিজের বাড়িতে এসে কি ভালো লাগছে।
আমি ক্লান্ত হয়ে গেছি, এবারে গিয়ে আমি একটু শুয়ে পড়ব। হ্যাঁ,
আমিও।
বিশ্রাম করার সময় নেই। এই বাড়িতে থাকতে হলে চাকর হয়ে থাকতে হবে, বুঝলে তোমরা? বাড়ির সব কাজ করা, রান্না করা, বাড়িঘর পরিষ্কার করা, আদেশ পালন করা, হ্যাঁ তে হ্যাঁ বলা আর কখনোই না না বলা, এটাই এখন তোমাদের কাজ। ভুলে যেও না। যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে সেটাই হবে যেটা আমি বলবো।
আরে ডাইনি শোনো, ভুলে যেও না যে গ্রামবাসীদের হাত থেকে তোমায় আমরা বাঁচিয়েছি। আমি কোনো কাজ করতে পারবো না। আমার মুখ দেখে কি বাড়ির কাজের লোক বলে মনে হচ্ছে? শোনো, তুমি যা বলবে সেই কথা আমি শুনবো না, বুঝেছো তুমি? আহা
আরে
আহা মা গো!
সীমা, সীমা।
দুর্জন!
আরে আরে,
এখন তো ফেলেছি মাত্র, চাইলে এক ঝটকাতেই শ্বাস টেনে নিতে পারি আমি তোমাদের। কালকে জন্মদিন আমার, 200 বছরের হয়ে যাব আমি। আর হ্যাঁ, আমার অনেক বন্ধু বান্ধবেরা আসবে। আমি চাই যে তোমরা সবাই রান্না করো আর পুরো বাড়ি পরিষ্কার করে ফেলো। কোনো জিনিসের যেন খামতি না হয়, এটা মনে করানোর যেন প্রয়োজন না হয়। যদি আমি নিজের রূপ দেখাই তাহলে শ্বাস রুদ্ধ করে ফেলবো তোমাদের।
বাবা,
পিসিমা, কাকিমা,
মা গো, পারো বাঁচা আমাদের।
উঠুন। ডাইনি, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? ভুলে গেছিস গ্রামের লোকের মাথায় রক্ত চড়ে আছে। আমি একবার বললেই সবাই চলে আসবে, আর তারপর তোকে।
আমার মিষ্টি নাগিন, শান্ত হয়ে যাও। এত চিৎকার করার কি দরকার বলো? কেন ভুলে যাও যে তুমি সাধারণ মানুষ মাত্র, আর আমি খুবই শক্তিশালী ডাইনি। হবে তো সেটাই যেটা আমি চাইব, নইলে এরা সবাই।
সব কাজ একটু ভালো করে করো। আমার শ্রেষ্ঠ দিদির 200তম জন্মদিন।
বাঁচা আমাদের।
কাকিমা উঠুন।
200 বছরের হয়ে যাব আমি।
চলো দিদি।
সাবধানে।
আচ্ছা, ও তো ডাইনি, এক নিমেষে আমাদের মেরে গল্প শেষ করে দিলেই পারে। তাহলে তাহলে এসব কেন করছে?
ওই মোহিনী আমাদের কাঁদাতে চায়, আরো শক্তি চায় ও।
কিসের শক্তি?
নাগমণির।
নাগমণি?
নাগমণি?
পারো, আমি এক্ষুনি সবাইকে সব সত্যি বলে দিচ্ছি। চলো।
শঙ্কর, এক্ষুনি না।
পারো, আমরা যত দেরি করব তত।
বুঝবার চেষ্টা করো তুমি শঙ্কর, এই মুহূর্তে ওরা এমনিতেও ডাইনি থেকে খুব ভয় পাচ্ছে, আর এই মুহূর্তে যদি গিয়ে তুমি ওদের বলো যে ওদের ছেলে আর ওদের ছেলের বউ নাগ নাগিন, তাহলে ভাবো কি হবে।
শঙ্কর, কেউ আমাদের কথাটা বুঝবে না, আর তাছাড়াও এই মুহূর্তে আমাদের কাছে কোনো শক্তিই নেই। তাই এখন এটাই করা ভালো হবে যে আমরা যেন কিছু না বলি। কিন্তু সবার আগে শঙ্কর, আমাদের ওই নাগমণি ফেরত আনতে হবে।
সেটা তো আমরা নিয়েই ছাড়ব। নাগমণি আসলে কি সেটা আমি তোমাদের পরে বলবো। এই মুহূর্তের জন্য জরুরি এটাই যে আমরা কাঁদব না, কারণ আমাদের এই কান্নাই ওই ডাইনির আসল ক্ষমতা।
আর আমাদের ওর শক্তি বাড়ালে চলবে না, কেড়ে নিতে হবে, সম্পূর্ণ নির্মূল করে দিতে হবে।